শখ করে আমার বাবা আমার ছোট বোনকে আমার দেওরের সঙ্গে বিয়ে দিল। সেটা আবার আমি ছিলাম বড় বোন আর আমার ছোট বোন, ওরাও দুই ভাই, আমরাও দুই বোন। আমার বোন আর আমার দেওর সম্পর্ক করলো এবং আমার প্রথম দেখে শুনেই বিয়ে করা। কিন্তু আমার বাবা শখ করেই বিয়ে দিল যে আমার দুইটা মেয়ে আর দুইটা ছেলে হবে। আর আমার মেয়েটাকে আমি অনেক ভালোবাসি, যাতে ওরা দুইটা বোন এক বাড়িতে টিকে থাকতে পারে, ভালো থাকে। আমার যেহেতু একটা ছেলে সন্তান নেই, তাই ওরা দুইটা বোনই যেন থাকতে পারে। যাই হোক, আমার বিয়ের তিন বছর পরে ধুমধাম করে আমার বোনেরও আমার দেওরের সঙ্গে বিয়ে হলো। যাক মাশাল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি দুই বোন দেওর নিয়ে আমরা খুবই ভালো ছিলাম। বছর ঘুরতে না ঘুরতে আমার শাশুড়ির ব্যবহারটা যেন কেমন মনে হচ্ছে। আমি একদিনকে বলে উঠলাম, মা, আমার উপরে কেন আপনি এরকম ব্যবহার করতেছেন? আমার শাশুড়ি বলে উঠল যে, এই তো তোমার তো চার বছর বিয়ে হতে চলছে, তবে কবে আমরা একটা নাতি নাতনির মুখ দেখব? তো আমি বললাম, হ্যাঁ দেখবেন, কিন্তু সমস্ত কথাই তো শাশুড়ির কাছে বলা যায় না। বাচ্চা কাচ্চা হচ্ছে আল্লাহর দান, আমরাও চেষ্টা করতেছি, বিয়ে আমাদের অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারলাম হ্যাঁ আমার শাশুড়ির এখন হয়তো একটা পুত বা পুতের ছেলে মেয়ে দেখতে চাচ্ছে। আমরা দুইজনেই দেরি না করে হসপিটালে চলে গেলাম। দুই দিন পর রিপোর্ট আসলো। রিপোর্টে আসলো যে আমি কখনো কোনোদিনও মা হতে পারবো না, আমি বন্ধা। এই কথা আমার শাশুড়ি শুনে তেনার জন্য মাথায় বাজ পড়লো। যাই হোক, তেলে বাগুনে যেভাবে জ্বলে ওঠে ওইভাবেই আমার শাশুড়ি জ্বলে উঠল। সেদিনকে থেকেই আমার শাশুড়িও আমার উপরে কেমন যেন একটা নজর, এবং আমার স্বামীও আমার ধারের কাছে আসে না, তা তো ভালোও বাসে না। আমি শুধু মুখ বুজে আছি, আসলে আমারই তো দোষ। আমি আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, হে আল্লাহ পাক আমাকে একটা সন্তান দাও। কারণ আমার শাশুড়ি এমন এমন কথা বলতো আমার সহ্য করার ক্ষমতা থাকতো না। কারণ আমি কখনোই আমার শাশুড়ির মুখে মুখে তর্ক করিনি, কারণ কারণ যে আমার ছোট বোনটা এই বাড়িতে দিয়ে আছে। আমার বাবা শখ করে আমার বোনকে বিয়ে দিয়েছে, আমার বোন যে আমার জন্য কষ্ট পাবে তা আমি কখনোই চাইনি। এদিকে দেখি আমার শাশুড়ি হঠাৎ করে ছয় মাসের মাথায় বলে উঠল, আমার ছেলেকে, বড় ছেলেকে আবার বিয়ে দিব। আমি শুধু তাকাইছিলাম আমার স্বামী কি বলে। এখন দেখি আমার স্বামীরও তার বাবা হওয়ার খুব ইচ্ছে, সেও বাবা হতে চায় এবং একটা বিয়ে করতে চায়। তারপরে আমি শুধু মুখ বুজে সহ্য করতেছি। আমার বোন যে এই বাড়িতে দিয়া, আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আপনার ছেলেকে বিয়ে দেন, কারণ আমি তো কখনোই মা হতে পারবো না, আর আপনাদের বংশে কখনো প্রদীপ আলো জ্বলাইতে পারবো না। আমার স্বামীকে ধুমধাম করে দেখে শুনে একটা বিয়ে করায় নিয়ে আসলো। এদিকে আমার স্বামী বন্ধু বউ নিয়ে খুবই আনন্দে আছে। এদিকে আমিও একটা ছোটোখাটো একটা জব শুরু করলাম, কারণ একাকিত্ব জীবন কিভাবে চলবে। কারণ আমি যত এই জবটা করতে পারি শ্বশুরের বাড়ি থাকতে পারি। আমার শাশুড়ি বললো হ্যাঁ তুমি বাবার বাড়িতে তো থাকতে পারো, এই বাড়িতে থাকতে পারো। তা আমি মনে মনে ভাবলাম আসলে মেয়েদের রূপ যে যৌবন চেহারা হাজার গুণ ভালো হোক, কিন্তু মায়ের বাড়ি থাকাটা কেউ পছন্দ করে না। তবে আমি স্বামীর ঘরেই থাকি, দেখি কি আমার এখানে যেহেতু আমার বোন আছে তাহলে আমার অসুবিধা কী।
এই করতে করতে হয় এক বছর পার হয়ে গেল। এদিকে দেখি আমার শাশুড়িও আমার বোনের উপরে একটা অত্যাচার শুরু করে দিল। এখন আমি বোনকে আর আমার দেওরকে নিয়ে হসপিটালে নিয়ে গেলাম। একই কেস, আমার শাশুড়ি আমার দুই দিন পর রিপোর্ট আসলো। রিপোর্টে ধরা পড়লো আমার বোনের কোনো দোষ নাই, কিন্তু আজকে দোষ আমার দেওরের। দেওর কোনোদিনও বাবা হতে পারবে না, বাবা হওয়ার ক্ষমতাটাই নাই, সেই পুরুষত্বটাই তার শরীর নাই। এই কথাটা শুনে আমার শাশুড়িরও একই দেখলাম। আমি সেদিন দেখছিলাম তেনার ভিতরে একটা ভয় কাজ করছে, হয়তো বা যে জিনিসটা আমার সাথে ঘটছে সেই জিনিসটা আজকে উল্টা ঘটছে, কারণ উপরে একজন আল্লাহ আছে। সেদিন আমার দেখছিলাম আমার শাশুড়ি আমার আমার বোনকে হাত ধরে টেনে নিয়ে বলছিল, তুমি একটা মেয়ে মানুষ, তোমরা দুইটা বোন, তোমার বোনও বন্ধা, এপাশটা আমার ছেলেও বন্ধা হয়ে গেছে। আচ্ছা মেয়ে মানুষ, তুমি আর কোথায় যাবা? তুমি আমার ছেলেকে কখনো ছেড়ে যেও না, কারণ তুমি তো আমার ছেলেকে অনেক ভালোবাসো, তাই না? তবে ভালোবাসো যেহেতু, তাহলে তুমি আমার ছেলেকে ছেড়ে যেও না। মানুষের সমাজে আমার ছেলে মুখ দেখাতে পারবে না। এই কথাটা ঠিক একদিন তো আমারও মনে কষ্ট লাগছিল। আসলে ছেলে মেয়ে আল্লাহর দান, আল্লাহ চাইলে দিবে, না চাইলে না দিবে। তবে কখনো কাউরে হেউ করে কথা বলতে হয় না। কিন্তু আমার যেদিনকে বাচ্চা হবে না হইবে না, সেদিনকে আমার শাশুড়ি আমার উপরে একটা জুলুম, একটা অত্যাচার, অনেক রকমের কথাবার্তা বলছিল। তবে আজ সেই দিনটা কোথায় চলে গেছে। আসলে এইগুলো কথা মনে উঠলে ভীষণ কষ্ট হয়, কারণ কেউরে কেউ আমাদের সমাজে বুঝতেও চায় না, বোঝার চেষ্টাও করে না। তবে আমার খুব সেদিন ইচ্ছে করছিল আমার শাশুড়ির মুখে মুখে কথাগুলো বলে দেই, কিন্তু আমার শাশুড়ি সেদিনকে তানার ভুলটা তিনি নিজেই বুঝতে পারছিল যে আমি অন্যকে দেখছি, আজকে আমার দোষ। আসলেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।